কি করছো গো আজকে কালী পুজোর দিনে?
এই যে গোলা রুটি বানাচ্ছি। প্রতিদিন আটা রুটি ভালো লাগে না, তাই গোলা রুটি বানিয়েছি।
ওই দেখি গোলা রুটি বানানো হয়েছে বাবা, একটু আলাদা টেস্ট হবে আজকে একটু।
আলাদা না? আর আজকে কালী পুজো, আজকে কি নিরামিষ খাবে?
হ্যাঁ সেটাই।
তোমার ছেলে তো আবার খায় না, তাহলে
না ও তো বড়লোক মানুষ।
হুম, বড় বড় ব্যাপার।
চলো চলো খেতে দাও খেতে দাও।
আর আজকের কি হবে, ছাদে প্রচুর প্রচুর আমরা বাজি ফোটাবো সব।
অনেক বাজি ফাটাবো আজকে।
এই যে খুব বাজি ফাটায়, আমি জানি ভয়, কিন্তু না ভয় না, এর অনেক ট্যালেন্ট আছে বাজি ফাটানো।
হুম, নিজেই নিয়ে নিচ্ছে, নিজেই নিয়ে নিচ্ছে।
হ্যাঁ
যা করে একটা হাতে হয়ে যাবে যখন, আর চিন্তা নেই। চলো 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 চলো।
চলো খেয়ে নাও, খেয়ে নিয়ে আবার বাজির জন্য সবকিছু রেডি করতে হবে, বুঝেছ?
হুম,
কেমন খেতে? ভালো না? তাহলে খাচ্ছিস কেন? শুনে নাও তোমরা, এদিকে খাচ্ছে আবার বলছে ভালো না। কত বাজি ফাটাবি আজকে?
পাঁচ বস্তা।
পাঁচ বস্তা? তিন বস্তা কিনেছিস আর পাঁচ বস্তা বললি?
হুম,
কিনেছিস তো তিন বস্তা।
তোমার কই?
ওইটা তুমি খাও, আমি খাবো না।
হাস,
না চলো আমরা টিফিন করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজ সারাদিন যা যা করব, যা যা করছি আমরা সব তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ
এখন বাই।
এখন বাই।
হুম, খেয়ে নাও, দেখবে তোমাদের আয়ুষ কত কত বাজি করাতে পারে, হেভি সাহস। তো চলো এখন খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, আমরা রেডি হয়ে চলে এসেছি, বাজি পোড়াতে যাব। আজকের কি হ্যাপি দিওয়ালি। আজকের কি?
দিওয়ালি।
হ্যাঁ, আমরা এখন কোথায় যাব?
ছাদে।
ছাদে যাব বাজি পোড়াতে। আর তোমাদের সব বাজি পোড়ানো দেখাবো, তোমরা বাজি পোড়ানো দেখতে থাকো, পুরো ভিডিওটি দেখবে কিন্তু।
অবশ্যই দেখবে।
চলো আমরা যাই এখন ছাদে গিয়ে বাজি পোড়াবো। চলো টাটা।
চলো।
এই দেখো আমাদের পুষ্পা।
I Pushpa,
হ্যাঁ গো, এই দেখো না, বসার সিনটা দেখলেই বোঝা যাবে পুরো পুষ্পা।
কি অবস্থা! আর এখন আমাকে পুষ্পা বলছে সবাই, আর তুমি কি
তা আবার কি, আর কুশকা,
পুষ্কা? আর ওটা কি?
এ চুস্কা,
মহিষাসুর। মহিষাসুর।
এ শুধু রকেট ফাটিয়েই যাচ্ছে। কত রকেট ফাটাবি? কালকে ফাটাবি না আর? আর রকেট ফাটাতে হবে না।
অনেক রকেট আছে, কি গো?
হ্যাঁ সেই দেখো ওই কটাই রকেট আছে।
হ্যাঁ কত আছে, গামলা
হ্যাঁ হ্যাঁ
বলেছিলাম একশোটা রকেট।
ভরা। লাইট গুলো জ্বালাও।
জ্বালিয়ে দিয়েছে এদিকে প্রদীপ।
ও বাবা বাবারে,
আর যারা ধরতে হবে আর ও
আসো আসো এদিকে আসো।
চলো।
কোন দিকে যাবে সবাই মিলে ডাক।
হ্যাঁ গরম লেগে গেছে আমার, কি জোর।
উড়ি
উফ কি গরম রে, আর জ্বালাস না, আমি হাঁপিয়ে যাচ্ছি এবারে। প্রদীপ জ্বালাচ্ছে না কি মোম ধূপকাঠি?
এদিকে
এই তো এসো।
না না না, পকেটে রাখো।
হয়েছে,
হ্যাঁ এসো। ওহো না,
একটু হেল্প করতে পারে না। আর ওই দেখো ও কি করছে, আমি যাবো কেমন করে?
দাঁড়াও,
বাবাই চাষ করিস না।
ওই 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 আবার আবার আবার
মাকে ছেড়ে দেবো না। দেখো বন্ধুরা, মাকে একদম ছেড়ে দেবো না।
কি স্পিডে, বাপ রে বাপ।
বাবাই, বাবা রে বাবা, মেরে ফেলবে মনে হয়।
হ্যাঁ বলো।
দেখো আমরা টুয়েলভ শট পাঠালাম, টুয়েলভ শট ভালো ফেটেছে বলে তাই উপলক্ষে আমরা রকেট পাঠাচ্ছি একটা। আর এই রকেট পাঠানো মানেই আমাদের বাজি শেষ, সব শেষ। চলো, আমাদের কোনো লাঠি নেই, তাই এটা দিয়ে কাজ চালাতে হচ্ছে।
এই দেখ, এটা এরকম করে সামনে ঘুরিয়ে নিবি, এই দেখ বলতেটা এরকম এরকম দিবি, ব্যাস হয়ে গেল।
যাবে এদিকে চলে যাবে না তো?
না, ওয়ান টু থ্রি ফোর।
এইগুলো কি? এইগুলো কি?
এটা কাগজ, কাগজ।
দাঁড়াও,
আমাদের এখন বাজির প্রতিযোগিতা চলছে, অনেক অনেক বাজি ফাটাচ্ছি, শেষ হচ্ছে না। আর সারা রাত বাজি ফাটাবো।
বাজির প্রতিযোগিতা, বাজির প্রতিযোগিতা।
ওই যে আবার একজন বাজি ফাটাচ্ছে।
ও বেশি বেশি করে ফাটাচ্ছে বাজি,
তুমি এখানে দাঁড়িয়ে থাকো একটু। হ্যাঁ
সারা রাত বাজি ফাটানো হবে আজকে।
হুম, কি কেমন হয়েছে?
ওই বাজিগুলো
হ্যাঁ, হেভি হয়েছে। ওই পনেরো ষাটটা, টুয়েলভ ষাটটা।
শর্ট, এটা ফাটানো হবে, দেখতে থাকো ভিডিওটা।
ফাটাও ফাটাও।
হ্যাঁ আমি পাঠাবো, আমি।
শর্টটা কোথায়
এই তো অনেক বড় বলতে মানে
বার করো, এই এত বড় পলতে।
দাঁড়াও দাঁড়াও, মানে চাম্পাটির হচ্ছে আঙ্কেলরা আমাদের টাইম দিয়েছে পালানোর, কেননা এত বড় ফিউজ, অনেকক্ষণ আমি অনেকক্ষণ সরে যেতে পারবো।
হ্যাঁ
চলো
না চলো রেডি হও দুজনে, দুজনে রেডি।
এখানে এখানে
এ ধারে নাই, মাঝখানে। আর না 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 না, আর সরিয়ে সরিয়ে নিয়ে আয়, সরিয়ে নিয়ে আয়। এখানে দেখ, ওপরে রাখার জায়গা নেই, অত বড় জিনিস অত রাখার জায়গা নেই।
কেন ওপরে দাও না,
তুমি একটু সামনে আসো পিয়ালি, তুমি না এই এইটা এখন কতক্ষণ ধরে রাখবো আমি? হ্যাঁ জ্বালা, এই দাঁড়া দাঁড়াও, সামনে থাকো।
বলি বলি
তো ওই সাইডে চলে গেলে কোন দিকে ধরবো?
বাবা আমি যাবো না ওখানে,
তো অ্যাটলিস্ট সামনে তো থাকবে, তো বাসটা ওপরে উঠবে তো।
তুই ওইদিকে যা, ওইদিকে দে।
বলি
একদম না, এইখানে এইটুকুর মধ্যে ডিস্টেন্স না, ডিস্টেন্স অনেক দূরে দিয়া।
বলি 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 বলি
ওখানে গিয়ে ধাক্কা লাগলে এখানে এসে পড়বে, মাঝখানে ফাঁকা জায়গা দিতে হয় এটা।
বলি।
তুই তাহলে পেছনে যাও আরো, তুই দূর থেকে দেখা।
ওহো
আমি
মা এত ভয় পায় না, আমি এগুলো জ্বালাচ্ছি মা এত ভয়।
কর না,
বলি বলি থ্রি টু ওয়ান গো।
হ্যাঁ জ্বালা।
পালা।
সবাই পালিয়ে গেছে,
হচ্ছে না,
দাঁড়াও দাঁড়াও, three two one go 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 go.
হচ্ছে না,
হচ্ছে হচ্ছে,
এবার শুরু হবে।
শুরু হবে।
এই দেখো তিনটে
আমরা এটা কিনেছি না? আহা, কি ভাবছে। ও
অনেকক্ষণ ফাটছে এটা।
বুঝে গেছি আমি। বারোটা, তেরোটা, বারোটা, তেরোটা,
বারোটা,
বারোটা।
তার আগে দুটো ফেটেছিল।
আচ্ছা টোটাল বারোটা।
দাও রকেট রকেট। এগুলো হাওয়ায় ওড়ে।
সব কটা একসাথে উড়িয়ে দিচ্ছি নাকি? থাম, পরে আবার পরে ওড়াবি। কি রে ভাই,
আমরা এখন চলে এসেছি ছাদে, এখন হবে বাজি পোড়ানো। কই বাজিগুলো নিয়ে আয়।
ইয়ে ওটা সেল, ওটা একটা
দেখো চারিদিকে লাইটিং, আজ কালী পুজো।
এই দেখো।
কই সেল
হ্যাঁ
ফাটাও দেখি।
এই দাঁড়াও দাঁড়াও,
এখন সেল ফাটানো হবে, দেখি কেমন হয় সেলটা। হলো আজ রাতে কিন্তু কালী পুজো, চারিদিকে ঘর বাড়ি আলোয় আলোয় সেজে উঠেছে। আজকের কিন্তু সবাই সারা রাত বাজি পোড়াবে আর সারা রাতই পুজো হবে আজ। ওই দেখো, ওই যে একটা ফানুস যাচ্ছে, তবে দেখা যাচ্ছে না। তবে আমরা অনেক অনেক বাজি পুড়িয়েছি, আজ তিন দিন ধরে বাজি পোড়াচ্ছি, এখনো বাজি পোড়ানো শেষ হচ্ছে না।
এই বাজি ফাটা, এটা ফাটা রে।
আজকের তো চলবে বাজি পোড়ানো, অন্যদিন তো পুড়িয়েছি যা পোড়ানোর, আজকের আরো বেশি বেশি করে হবে।
পারবো না। না না না,
কই রে
এই যে আবার আগুন জ্বালাতে হবে, অনেক ঝামেলার ব্যাপার।
নিয়ে আয়।
আমি দিচ্ছে না,
কি দি
না
আমি পারবো না, তুমি করো।
এবার দেখো আমাদের সেল পোড়ানো হচ্ছে, তোমাদের দাদা ভাই সেল পোড়াচ্ছে। আর এই যে হয়ে গেছে।
এই তেরি
হয়েছিল যা, আমি তো ভয়ে পালিয়ে গেছি।
কুড়ি টাকার ভাই, এটা কুড়ি টাকার, এটা
তাই
কি অবস্থা,
কুড়ি টাকার সেল দেখো,
আমি তো দেখাতেই পারলাম না, আমি তো ভয়ে পালিয়ে গেছি।
পঞ্চাশ টাকা তাহলে কি হবে?
দারুণ হয়েছিল কিন্তু। দেখি আর একটা ফাটাও
ও আর না, নেই নেই আর নেই, এই একটাই নিয়ে এসেছিলাম
আছে। ও মা,
কুড়ি টাকার একটা আছে আর এটা পঞ্চাশ হাজার টাকার একটা
পঞ্চাশ টাকা।
তা ওটা ফাটিয়ে দাও।
আছে।
কবে ফাটাবে ওটা?
আবার একটু বাদে ছাড়ো, তুমি জামা প্যান্ট পরে আসো আবার, তারপর
আমি জামা প্যান্ট পরে এলে আর ফাটাতে পারবে না।
কেন হঠাৎ হবে
না না, শাড়ি ফাড়ি ধরে যাবে। তুমি এখনই করো না, তুমি এখনই করো, আমি ফুলঝুরি ওইসব ফাটাবো।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
না? আবার একটু বাদে। এটা রকেট দেখো, রকেট
হ্যাঁ রকেট জ্বালাও।
রকেট চলো, তুই ফাটিয়ে দাও না, কি হবে রেখে।
জ্বালাবো তো সবাই, সবে সন্ধ্যে ছটা সাতটা বাজে,
কই বাজি দেখি।
প্রচুর সময় আছে।
দেখো আমাদের গামলা ভরা বাজি, আর তিন দিন ধরে ফাটাচ্ছি, অনেকটাই শেষ হয়ে গেছে। আজ যা আছে সব ফাটিয়ে দেবো। এখানে কি আছে এগুলো? চরকা ফাটা। এ ভাই, ওই এনে চরকা ফাটা,
আরে এখন না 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 হয়ে যাবে,
চরকা এই যে পড়ে, এইগুলো ফাটিয়ে দে।
হবে না। বাবা দাঁড়াও না তুমি, এত টাইম রয়েছে বেকার রে মা। সব ফাটিয়ে দেবো, তারপরে এগারোটার সময় সবাই ফাটাবে, আমরা হা করে বসে থাকবো। বলো
এগারোটার সময় তুই ঘুমাবি, তুই ঝগড়া করতে ভালোবাসিস।
ভালো আছে।
ও এগারোটার সময় ফাটাবে। ও ইয়ে
করে দিয়েছে মা। এই গুছাও
তুই, আমি কিছুই। চল আয়, এই আলোতে আয়।
বলি, রকেট জ্বালাবো।
হুম, কই রকেট?
এই তো
ও মুখটা তো ওইদিকে ঘোরানো।
ওইদিকে,
দেখিস বাবা কোন দিকে আসবে, আমার ভয় করে।
তো তুমি যাও,
পালিয়ে আয়। সর্বনাশ, তুই কাছে দাঁড়িয়েছিস,
আমি এখানে চলে এসেছি।
সঙ্গে সঙ্গে সরে আসবি তো, ওর ওপরে ফেল।
আরে না রে বাবা, সোজা ওপরে গেল, দেখলে কোন দিকে গেল? তুই বলছে এই দিকে যাবে। আরে ওরা বলেছে,
আরে না রে, উল্টো পাল্টা যায়।
ওরা বলেছে, ওরা বলেছে দেখো যদি উল্টো পাল্টো দিকে যায় টাকা ফেরত, কেন না
হ্যাঁ তুমি সব জানো।
গ্যারান্টি দিয়ে কথা বলছে, গ্যারান্টি
হুম, গ্যারান্টি দিয়ে কথা বলছো তুমি। বাজির খবর গ্যারান্টি দিতে পারে না কেউ।
ওরা বলেই দিয়েছে গ্যারান্টি। সেই দূরে দাঁড়িয়ে এত ভয় যারা পায় সেরা এরকমই করে।
তুই কাছে গেছিস কেন রকেট ফাটাতে? জানিস কোথায় যাবে?
তো কোন দিকে ফাটাবো, কিভাবে ফাটাবো? আমার কি হাত মেশিন দিয়ে লম্বা করবো আমি?
এই চুপ কর, যা তুই।
লাইট ফাইট রয়েছে যাবে।
দেখো বন্ধুরা, এ ফাটাচ্ছি ওই চটপটি। মা হচ্ছে রকেট দেখে ভয় পাই, তাই রকেট ফাটাচ্ছি না।
ওপরে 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 ওপরে
না ওপরে না,
পালিয়ে আয়।
বাবা জ্বলতে দাঁড়াও
ব্যাস ফাটে বাবাই, খুব সাহস নে।
বাবা। দেখো বন্ধুরা রকেট ফাটাচ্ছি, আমার খুব সাহস।
হ্যাঁ তোমার ভীষণ সাহস, পালিয়ে আসবি, পালা।
ওপরে ওপরে ওপরে। ও দেখতে পাই
হয়েছে হয়েছে,
ফুলঝুরি হবে না, হবে না।
ওটা দিয়ে হবে না, দেখ হয় নাকি, হবে না ওটা। ওটা রেখে দে, ওটা রেখে দে, ধূপটা ওখানে রাখ, পড়ে যাবে, ঠিক করে রাখ।
এটা এখনো জ্বলছে গো, জ্বলছে, ফাটাচ্ছ না। একটা দেখো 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 বন্ধুরা, দেখো বন্ধুরা ফাটাচ্ছে।
বল বল বল। এ
কি ফাটলো, এ এখনো ঘুরছে।
জুতো পরে আসুন।
না এখানে দাঁড়িয়ে তোমাদের মতন যাচ্ছি কি আমি?
বাবা একটা টুকরি, একটু সামনে যাও, নাহলে দেখতে পাবো না।
দাঁড়া যাচ্ছি তো।
ঠিক আছে,
ওদিকে দিস না বাবা, এখানে দে, মাঝখানে দে। নাহলে ওই ওইখানটা দে, দেখ এই জায়গাটা দে, এই জায়গাটা
এখনো গরম।
হ্যাঁ ওখানে দে, ওখানে দে,
ফাটাও যদি পাক পাক করে বাবা, চলে আসবে, চলে আসবে।
খুঁচিয়ে দিতে হয় রে।
ও মা, সরে যাও, সরে যাও।
এই ঠেলবি না,
ফাটেনি।
ফাটেনি ফাটেনি।
ফাটেনি ফাটেনি, চললো। হ্যাঁ কতটা উঠলো। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, আকাশ চরকি, আকাশ চরকি।
কোন দিকে যাবে এবার কে জানে।
সোজা করে নে। হ্যাঁ
ও বাবা,
দেখো দেখো না
এ কি,
উঠলো না, এটা উঠলো না। প্রতিটা বেশ করে উড়ে উঠছিল, উড়ে চলে যায় উপরে।
আকাশ চরকি, আকাশ চরকি।
ওরে উঠছে না, উঠছে না, উড়েছে।
না না, দুটো তিনটা ওড়ালাম।
বাবা ধরো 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 ধরো।
বল, কথা বল।
দেখো জানি না কিছু হবে না।
যাস না। পলতেটা কই?
আবার হাত দেয়।
হাত দিও না গো, ধরে গেছে নাকি?
আরে না না, পোল্ট্রি খুঁজে পাইনি না।
পলতেটা আগে তো করবে। বাবাই সরে আয়, মুখ সামনে না রেখে।
এটা একটু হলো। ওর দিকে।
কিরকম যাচ্ছে দেখো।